আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ইরান নিজেদের সামরিক শক্তি প্রদর্শনের জন্য প্রায় বিভিন্ন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। সম্প্রতি দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দাবি করছে, ইরান একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম এর সফল পরীক্ষা চালিয়েছে। তারা একটি ভিডিও প্রকাশ করেছে যেখানে তেহরানের কাছে অবস্থিত একটি গোপন স্থান থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের দৃশ্য দেখা যায়। যদিও ইরান সরকার বা বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এই পরীক্ষার বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। বিশেষজ্ঞরা মনে করছেন এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক কৌশলগত পরিস্থিতিকে প্রভাবিত করবে। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি দেশটির প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কেবল পারমাণবিক কর্মসূচিরই অংশ নয়, বরং এর মাধ্যমে তারা আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী এবং পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে চায়। ইরান স্বল্প, মধ্যম ও দূরপাল্লার বিভিন্ন ধরনের ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা দুই হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা ইসরায়েল এবং দক্ষিণ পূর্ব ইউরোপের কিছু অংশে পৌঁছাতে সক্ষম। আন্তর্জাতিক গণমাধ্যম যেমন Al Jazeera, B B C, Associated Press প্রায়ই ইরানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে খবর প্রকাশ করছে। সাধারণত এই পরীক্ষাগুলো যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি, ইসরায়েল এবং সৌদি আরবের মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের লক্ষ্য করে পরিচালিত হয়। Council on foreign relations C F R এর মতো থিঙ্ক ট্যাঙ্কের বিশ্লেষণে প্রায় উঠে এসেছে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি পারমাণবিক কর্মসূচির চেয়েও বেশি উদ্বেগের কারণ হতে পারে। এই পরীক্ষাটি এমন একটি সময় করা হলো যখন ইসরায়েলের সাথে ইরানের উত্তেজনা তুঙ্গে। গত মাসে ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধের পর এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা ইরানের সামরিক সক্ষমতা এবং দৃঢ়তার একটি প্রকাশ। আটলান্টিক কাউন্সিলের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞদের মতে, এর মাধ্যমে ইরান ইসরায়েলকে একটি বার্তা দিতে চাইছে যে তারা নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে বদ্ধপরিকর। ইরানের ক্ষেপণাস্ত্র পরীক্ষার খবর প্রকাশিত হলে আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্ররা ইরানের এই কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করে। তাদের মতে, এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব দুই হাজার দুইশো একত্রিশ এর লঙ্ঘন। এই প্রস্তাব অনুযায়ী ইরানকে পারমাণবিক অস্ত্র বহনকারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি বা পরীক্ষা করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। অন্যদিকে রাশিয়া, চীন এই বিষয়ে সাধারণত নীরব থাকে অথবা ইরানের প্রতিরক্ষার অধিকারকে সমর্থন করে। তারা মনে করেন ইরান তার সার্বভৌমত্ব রক্ষার জন্য এমন পদক্ষেপ নিতেই পারে। অনেক বিশ্লেষক মনে করেন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে নতুন করে উত্তেজনা সৃষ্টি হতে পারে। বিশেষ করে ইসরায়েল ও সৌদি আরব নিজেদের নিরাপত্তা নিয়ে আরও বেশি উদ্বিগ্ন হবে। এর ফলে এই অঞ্চলের দেশগুলো আরও বেশি সামরিক সরঞ্জাম কেনা শুরু করতে পারে, যা একটি নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু করতে পারে। ইরান কেন এই ধরনের ঝুঁকিপূর্ণ পরীক্ষা চালাচ্ছে তা নিয়ে বিশেষজ্ঞরা বিভিন্ন ধরনের বিশ্লেষণ দিয়েছেন। কেউ কেউ মনে করছেন এর মাধ্যমে ইরান তার পরমাণু চুক্তির বিষয়ে দর কষাকষির জন্য চাপ প্রয়োগ করছে। আবার অনেকে মনে করছেন এটি অভ্যন্তরীণ রাজনীতির একটি অংশ, যা দেশের জনগণের সামনে বিপ্লবী গার্ড বাহিনীর শক্তি ও সাফল্য তুলে ধরার জন্য করা হয়েছে। সব মিলিয়ে ইরানের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেবল একটি প্রযুক্তিগত সাফল্য নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা আঞ্চলিক এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর সুদূর প্রসারী প্রভাব ফেলবে।